নমস্কার বন্ধুরা, আপনারা যারা SIR এর জন্য দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারছেন না, server error, this server is unavailable এরকমটি শো করার জন্য আপনারা যারা খুব চিন্তায় পড়ে গেছেন যে আপনারা কিভাবে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন, তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা কিভাবে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট আগের মতোই ডাউনলোড করতে পারবেন। তাই বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটাই দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে তাদেরকেও সাহায্য করুন কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা ডাউনলোড করবে। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, বাংলার election commission এর তরফের যে পুরনো ওয়েবসাইটটি ছিল সেটি বাতিল হয়ে গেল এবং পরবর্তীতে চালু হলো নূতন ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট সম্পূর্ণ তালিকাটি আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। গত সাতাশে অক্টোবর সোমবার রাজ্যের ভোটার তালিকার যে SIR ঘোষণা হয়, এই ঘটনাচক্রের পরের দিন থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে যে election commission এর যে পুরনো ওয়েবসাইটটি ছিল সেই ওয়েবসাইটটি বন্ধ হয়ে যায়। ওয়েবসাইটটি বন্ধ হওয়ার কারণে কিন্তু বহু মানুষই চিন্তায় পড়ে গিয়েছিলেন যে তারা কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তাদের নাম রয়েছে কিনা দেখবেন। তো এই মতো অবস্থায় election commission কিন্তু আবার একটি নূতন ওয়েবসাইট চালু করে দিয়েছেন। ওয়েবসাইটটি আমরা আজকের এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেব এবং সেই ওয়েবসাইট থেকে আপনার দু হাজার দুই সালের সম্পূর্ণ ভোটার তালিকা পাওয়া যাবে। এর পাশাপাশি SIR সংক্রান্ত সমস্ত কাজকর্ম কিন্তু ওই ওয়েবসাইটে হবে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে এবার দেখিয়ে দিই আপনারা কিভাবে এই নূতন ওয়েবসাইট থেকে এই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পরে আমাদের ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কটি আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ডাইরেক্ট এই পেজটিতে চলে আসবেন। এই পেজটিতে চলে আসার পরে এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্টটি রয়েছে সেই ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করে দেবেন। ডিস্ট্রিক্টটি সিলেক্ট করার পরে আপনাদের যে বিধানসভা ছিল সেই বিধানসভাটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে আপনাদের সামনে অনেকগুলি যে বুথের নাম্বার বা আপনার যে পোলিং স্টেশনের যেখানে ভোট কেন্দ্র হয় সেই ভোট কেন্দ্রের নাম দেওয়া থাকবে। এবার এর ভিতর থেকে আপনার বাবা মা বা আপনি এখান থেকে তেইশ বছর আগে যে ভোট কেন্দ্রে ভোট দিয়েছিলেন সেটা আপনারা খুঁজে নেবেন, বা আপনাদের যদি মনে থাকে যে আপনার দু হাজার দুই সালে আপনার যে ভোট কেন্দ্র বা আপনার বুথের নাম্বার কত ছিল সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে তার ডান সাইডে আপনারা দেখতে পাবেন যে ফাইনাল রোল, সেখানে আপনারা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে একটি ক্যাপচা কোড শো হবে। সেই ক্যাপচা কোডটি আপনারা দেখে দেখে বসিয়ে দেবেন। ক্যাপচা কোডটি দেখে দেখে বসিয়ে দেওয়ার পরে আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনারা এই দু হাজার দুই সালের যে আপনার ভোটার লিস্টটি সেটি আপনি দেখতে পাবেন এবং সেখান থেকে আপনার নিজের নামটি আপনি খুঁজে রেখে দেবেন। সেটি কিন্তু SIR এর সময় যখন আপনার বাড়িতে বিএলও আসবে তখন কিন্তু সেই ভোটার লিস্টটি আপনাকে দেখাতে হবে বা এই ভোটার লিস্টটি আপনার প্রয়োজন হবে। আর এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো রকম কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই দু হাজার দুই সালের voter list download করা সম্পর্কিত কোনো রকম সমস্যায় পড়লে অবশ্যই আমাদেরকে আপনার কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।